টাকা চান, বাড়ি চান, গাড়ি চান, তার থেকেও বড় কিছু আপনি কি জীবনে সফল হতে চান? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। স্বামী বিবেকানন্দ একজন মানুষ যার চিন্তা, বাণী আর আত্মবিশ্বাস জাগিয়ে তুলেছিল গোটা জাতিকে। আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করছি তার এমন 10টি মূল্যবান বাণী, যেগুলো যদি আপনি হৃদয়ে ধারণ করেন তবে জীবনে সফল হওয়া শুধু সম্ভবই নয়, নিশ্চিত। তাই আর দেরি না করে আপনার পরিবারে ছোট থেকে বড় সবাইকে পাঠিয়ে দিন এই ভিডিও। এই শিক্ষাগুলো একবার মনের মধ্যে ঢুকলে আপনি হয়ে উঠবেন অজেয়। 1. উঠুন, জেগে থাকুন এবং লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত থামবেন না। এই বাণী যেন এক যুদ্ধের ডাক। স্বামীজির মতে আপনি যতক্ষণ না সফল হচ্ছেন ততক্ষণ থেমে যাওয়া চলবে না। দুনিয়া আপনাকে বাধা দেবে, লোক হাসবে, কিন্তু আপনাকে যেতে হবে সামনে। কারণ থেমে গেলে আপনি হেরে যাবেন, আর এগোলেই জিতবেন। 2. নিজেকে দুর্বল ভাবা সবচেয়ে বড় পাপ। আমরা অনেক সময় নিজেদের নিয়ে সন্দেহ করি, ভাবি আমি পারব তো, আমি কিভাবে করব। এই চিন্তাটাই সবচেয়ে বড় ভুল। আপনি দুর্বল নন, আপনি এক বিশাল শক্তির উৎস। শুধু সেই শক্তিকে চিনতে শিখুন। 3. কেউ আপনাকে শিক্ষা দিতে পারে না, কেউ আপনাকে আধ্যাত্মিক করতে পারে না। নিজের ভেতর থেকে সবকিছু শিখতে হবে। বিশ্ববিদ্যালয়ে শিক্ষক, বই সব দরকার, কিন্তু আসল শিক্ষা আসে আপনার ভিতর থেকে। আপনার আত্মা ই আপনার সবচেয়ে বড় গুরু। জানতে হলে জাগতে হবে নিজের ভেতরের আলোকে। 4. সত্য হাজার উপায়ে বলা যায়, তবুও প্রতিটি সত্যই থাকবে। একটি সত্য নানাভাবে বলা যেতে পারে, ভাষা বদলাতে পারে, ভঙ্গি বদলাতে পারে, কিন্তু সত্য কখনো বদলায় না। এটাই আমাদের শিক্ষা দেয়, জীবনে সত্যের পথেই হাঁটুন। সাময়িক সাফল্য নয়, দীর্ঘমেয়াদী সম্মান চাইলে সত্যই একমাত্র পথ। 5. বাহ্যিক প্রকৃতি অভ্যন্তরীণ প্রকৃতির একটি বড় রূপ মাত্র। আপনার বাইরের জগৎ আপনার মনের প্রতিবিম্ব। যদি আপনি ভিতরে শান্ত, আনন্দিত, পরিপূর্ণ হন, তাহলে বাইরের দুনিয়াও আপনাকে তেমনই দেখাবে। নিজেকে পাল্টান, দুনিয়া পাল্টে যাবে। 6. মহাবিশ্বের সমস্ত শক্তি ইতিমধ্যে আমাদের মধ্যে রয়েছে। আমরাই যারা চোখ ঢেকে কাঁদি কত অন্ধকার। আমরা সবসময় ভাবি আমার শক্তি নেই, আমি পারব না। কিন্তু বাস্তবতা হলো আপনার মধ্যেই আছে সীমাহীন শক্তি। আপনি চাইলে পাহাড়ও সরাতে পারেন। শুধু নিজের সেই ভেতরের আলোকে খুঁজে বের করুন। 7. পৃথিবী একটি বিশাল জিমনেশিয়াম, যেখানে আমরা নিজেদেরকে শক্তিশালী করতে আসি। চ্যালেঞ্জ, ব্যর্থতা, হার সবকিছুই এই জীবনের অংশ। এই জিমে আপনি যত পরিশ্রম করবেন ততই শক্তিশালী হবেন। সাহস নিয়ে খেলুন, লড়ুন, জিতুন। 8. হৃদয় ও মনের দ্বন্দ্বে হৃদয়ের কথা শুনুন। আপনার মন যুক্তি দেয়, ভয় দেখায়, কিন্তু আপনার হৃদয় জানে সত্য কি, সঠিক পথ কোনটি। তাই যখন বিভ্রান্ত বোধ করবেন, চুপ করে নিজের হৃদয়ের আওয়াজ শুনুন। 9. শক্তিই জীবন।
দুর্বলতাই মৃত্যু, সম্প্রসারণই জীবন, সংকোচনই মৃত্যু, প্রেমই জীবন, ঘৃণাই মৃত্যু। জীবন মানেই এগিয়ে চলা। যেখানে শক্তি আছে, ভালোবাসা আছে, সেখানেই জীবন আছে। আর যেখানে ভয়, সংকোচ, ঘৃণা, সেখানে ধ্বংস আসবেই। আপনার শক্তিকে আঁকড়ে ধরুন, প্রেমকে আলিঙ্গন করুন। 10, যেদিন আপনি কোনো সমস্যার সম্মুখীন হবেন না, আপনি নিশ্চিত হতে পারেন আপনি ভুল পথে হাঁটছেন। চ্যালেঞ্জ না থাকলে উন্নতি হয় না। আপনি যত বড় স্বপ্ন দেখবেন, তত বড় সমস্যাও আসবে, কিন্তু মনে রাখবেন, সেই সমস্যাগুলোই আপনাকে গড়ে তুলবে। তাই ভয় নয়, স্বাগত জানান প্রতিটি চ্যালেঞ্জকে। এই 10টি বাণী যদি আপনি জীবনে প্রয়োগ করেন, তাহলে কেউ আপনাকে আটকাতে পারবে না। টাকা, গাড়ি, বাড়ি, নাম, খ্যাতি সবকিছু আপনার পেছনে দৌড়াবে, কিন্তু তার থেকেও বড়, আপনি হয়ে উঠবেন এমন একজন মানুষ যাকে দেখে অন্যরাও অনুপ্রাণিত হবে। তাই আজই নিজের জীবনকে বদলে ফেলুন স্বামী বিবেকানন্দের এই অমূল্য শিক্ষাগুলো দিয়ে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে দয়া করে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার সবচেয়ে পছন্দের বাণী কোনটি। আর এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে KPP amazing motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন উৎসাহ, নতুন আলো আর নতুন লক্ষ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত মনে রাখুন, আপনার মধ্যেই লুকিয়ে আছে জয়, শুধু সেটা জাগিয়ে তুলুন।